খুলো মাস্কটা।
আমি তাহলে মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
কথায় আছে, মানুষ থাকতে মূল্য বোঝে না, হারালেই কেবল সেই শূন্যতা অনুভব করে। ফরিদপুরের এই ঘটনাটি যেন সেই কথাটিকেই চোখে আঙুল দিয়ে প্রমাণ করল। নাম তার শুভ। অল্প বয়সেই যার জীবন ভরে উঠেছিল ভালোবাসায়। ভালোবাসার মানুষকে বিয়ে করেছিল সে। সবাই ভাবল এ যেন সুখের সংসার হবে, কিন্তু বাস্তবতা কখনো কখনো কল্পনার চেয়েও কঠিন। বিয়ের পর ছোটখাটো ঝামেলায় তার স্ত্রী চলে যায় বাপের বাড়ি। শুভর জন্য সেটাই ছিল সবচেয়ে বড় কষ্ট। যে মানুষটাকে হৃদয় দিয়ে বিয়ে করল সেই মানুষটিই পাশে নেই। একদিন রাস্তায় হঠাৎ শুভ তার স্ত্রীকে রিকশায় দেখে ফেলে। মুহূর্তেই ছুটে যায় কাছে, বলে, চলো বাসায়, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু মেয়েটি যেন তাকে চেনেই না, অভিনয় করে অস্বীকার করে, আমি তোমাকে চিনি না। শুভর বুকটা ভেঙে যায়। কেউ একজন সেই দৃশ্য ভিডিও করে আপলোড করে দিলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। মানুষ হাসাহাসি করে, মন্তব্য করে, কিন্তু কেউ বোঝে না এই ছেলেটার ভেতরে কি তুফান বয়ে যাচ্ছে। সে হয়তো প্রতিদিনই ভেবেছে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেল, অথচ আমি তাকে এত ভালোবেসেছিলাম। এভাবেই চলতে থাকে শুভর দিন। কিন্তু কে জানত তার জীবন থেমে যাবে এত তাড়াতাড়ি। গতকাল বাইকে করে কোথাও যাচ্ছিল শুভ। অভাগার সেই যাত্রাই হল তার শেষ যাত্রা। মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলেই নিভে গেল এই তরুণ প্রাণ। খবরটা ছড়িয়ে পড়তেই কেঁদে ভেঙে পড়ে তার প্রিয়জন। যে স্ত্রী একদিন তাকে অস্বীকার করেছিল, আজ সেই স্ত্রী তার নিথর দেহের সামনে বসে চিৎকার করে কাঁদছে, শুভ শুভ। কিন্তু সেই কান্না আজ আর কোনো উত্তর দেয় না, কারণ শুভ আর কোনোদিন ফিরবে না। এই কান্না আমাদের শেখায়, মানুষকে বাঁচা অবস্থায় মূল্য দিতে হয়, ভালোবাসাকে গুরুত্ব দিতে হয়, কারণ হারিয়ে গেলে কান্না করলেও কোনো লাভ হয় না। শুভর শেষ পোস্ট ছিল এক অদ্ভুত বার্তা, গন্তব্য বদলালাম। তখন হয়তো কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু আজ সবাই বুঝছে সেটাই ছিল তার জীবনের শেষ গন্তব্যের ইঙ্গিত। হাজারো ভক্ত, হাজারো ফলোয়ার তাকে ভালোবাসত। সবাইকে হাসি খুশি করা সেই তরুণ আজ শুধু স্মৃতিতে। তার মৃত্যু কাঁদাচ্ছে এক পরিবারকে, কাঁদাচ্ছে এক ভালোবাসাকে, আর কাঁদাচ্ছে গোটা অনলাইন পরিবারকেও। শুভ নেই, কিন্তু থেকে গেছে তার অগণিত স্মৃতি আর শিক্ষা। মানুষকে ভালোবাসো তার জীবিত অবস্থায়, মৃত্যুর পর অশ্রু দিয়ে আর কিছু ফেরানো যায় না।